বাংলাকে টার্গেট করছে আসাদুদ্দিন ওয়াইসি অর্থাৎ গোটা ভারতের যে মিম সেই মিম তারা আসছেন এই বাংলাকে টার্গেট করছে কোথায় যাবে তারা তারা মুসলিম অধ্যেষিত মুসলিম জনসংখ্যা বেশি এমন বিধানসভা আসনে তারা টার্গেট করছে বাংলাকে টার্গেট করছেন আসাদুদ্দিন ওয়াইসি বাংলায় আসছেন অল ইন্ডিয়া মিম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি টার্গেট মুসলিম জনসংখ্যা বেশি এমন বিধানসভা আসন ভোটারদের মধ্যে স্পষ্ট বিভাজন চান ওয়াইসি ছাব্বিশে নির্বাচনে দুশো চুরানব্বইটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান মুসলিম ভোট একত্রিত করে আর এস এর মোকাবিলা পরিকল্পনা আর এস এর মোকাবিলা করতে চাই এই মিম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি তিনি আসছেন বাংলায় এবং এই বিষয় নিয়ে আমরা রাজনৈতিক বিশ্লেষক দেবাশিস বাবুর সঙ্গে আমরা কথা বলি তিনি ঠিক কি বলেছেন শোনার চেষ্টা করবো শুনবো আসেন ওয়েসি পশ্চিমবঙ্গের মোট দুশো চুরানব্বই প্রত্যেকটি আসনে উনি প্রার্থী দেবেন উনি এই এরকম আগেও করেছেন বিহারে করেছেন উত্তরপ্রদেশে করেছেন বিভিন্ন জায়গায় উনি ওনার রাজনীতি একদম নিছক পরিষ্কার একদম সাম্প্রদায়িক রাজনীতি মানে উনি একদম পরিষ্কার স্পষ্ট করে বলেই উনি ইলেকশন কমিশনকে জানিয়ে দিয়েছেন যে প্রকাশ্যে বলি যে আমি মুসলমান ভোটের জন্য আমি ভোট লড়ি তৃণমূল কংগ্রেস এই যে সরকারটা আছে পশ্চিমবঙ্গে এটা যেইভাবে হিন্দুদের প্রতারিত করছে যেইভাবে যেই ধরনের রাজনীতি বা যেই ধরনের শাসন প্রশাসনের প্রশাসনিক ব্যবস্থা এই সরকারের আছে সেটা থেকে শুধু হিন্দুরাই আক্রান্ত নয় মুসলিমরাও প্রচুরভাবে আক্রান্ত এর প্রতিকার মুসলমানরা কীরকম ভাবছে তারা আইএসএফ ভাবছে না তারা ও কে ভাবছে তাদের বিষয়ে তারা কী করবে এটাই ভবিষ্যৎটা আমার হলে তার দায় তার দায় থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে সুরেন্দ্র অধিকারী বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রথমের জবাব এবং সুরেন্দ্র অধিকারী কথা বলছেন আপনি কথা বলছেন তারা যদি আন্দোলনে দেখুন আপনি যদি বলেন মুসলিম সমাজের কথা বলেছেন তাহলে আমি মুসলিম সমাজের উপরে আগে আপনি কি করেন আমি প্রথম বলবো মুসলিম সমাজকে আমার আমার ধর্মীয় বিশ্বাস মুসলিম ইসলাম ধর্মের আমি অনুসারী এই প্রসঙ্গে ক্রমে আমি একটা কথা বলবো যে মুসলিম সমাজের মানুষের উদ্দেশ্য আমার বার্তা মমতা ব্যানার্জির এই কথাই কেউ গ্যাস খেয়ে যাবেন না আমি অনুরোধ আপনাদের কাছে করবো দু হাজার এগারো সালে দু একুশ সালের আগে মমতা ব্যানার্জী বলেছিলেন বিজেপির হাত থেকে যদি বা তার দল বলেছিলেন যে তৃণমূলকে ভোট দাও পশ্চিমবাংলার মুসলিম সমাজের হেভি অংশ দুহার উজার করে তৃণমূলকে ভোটটা দিয়েছিল এখন দায়িত্ব তো মমতা ব্যানার্জি তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি সরকারের প্রধান যদি যে কথাগুলো শুভেন্দুবাবু বলে বেড়াচ্ছেন সকাল সন্ধ্যা মাদ্রাসা সম্পর্কে মুসলমানদেরকে সম্পর্কে বাজে মন্তব্য করছে এর জবাব তো প্রশাসনিক মাধ্যমে নেওয়া দরকার তা না করে আমার তো মনে হয় বকালেমে মুসলমানদেরকে উস্কানুর চেষ্টা করা হচ্ছে যে বাবুকে তোমার ধরো আমরা শুভেন্দুবাবুকে ধরার আগে আমরা ধরবো রাজ্য সরকারকে আমরা ধরবো স্বরাষ্ট্রমন্ত্রীকে রাজ্যে আমরা ধরবো পশ্চিমবাংলা সরকারের প্রধানকে আপনি দু সালের আগে বলেছিলেন যে বিজেপির হাত থেকে বাঁচতে গেলে আমাকে ভোটটা দিতে হবে আমরা বিজেপিকে কে বিজেপি কে ঢোকার জন্য আপনাকে যে মুসলমান ভোট দিয়েছে সেই মুসলমানকে সকাল সন্ধ্যা বিজেপি আর শুভেন্দুবাবু গালাগালি করছে বাজে মন্তব্য করছে তার বিরুদ্ধে আপনি আইনত ব্যবস্থা না নিয়ে আবার বকলমে তাদের মুসলিমদের খ্যাপিয়ে তোলার চেষ্টা করছেন কেন আমার অনুরোধ মুসলিম সমাজের কাছে যে আপনারা প্রশ্ন তুলুন প্রয়োজন আপনারা নবান্নে যান মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন প্রয়োজন আপনার আপনারা পুলিশ মন্ত্রীকে প্রশ্ন করুন যে এখনো শুভেন্দু কাবুলির বিরুদ্ধে এফআইআর হচ্ছে না কেন সুকান্ত মজুমদারদের বিরুদ্ধে এফআইআর হচ্ছে না কেন আপনাদেরকে রাস্তায় ঠেলে দিয়ে না ধর্মীয় দাঙ্গা লাগাবার যদি ওকে অপচেষ্টা করে সেই ফাঁদে আপনারা পা দেবেন না আপনি গণতান্ত্রিক প্রক্রিয়াতে যান গিয়ে জিজ্ঞাসা করুন দলবদ্ধ নয় ওখানে ওয়ান ফোরটি ফোর থাকে নবান্ধের আশপাশে দলবদ্ধভাবে যাবেন না পুলিশ জাতি কাজ করে ভাগিয়ে দেবে আপনারা তিনের কম মানুষ গিয়ে জিজ্ঞাসা করতে পারেন A